নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন ইনস্টা নিউজ। গত সোমবার অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কের মাটিতে মেট গালার রেড কার্পেট। মেট গালা 2025-এ ভারতীয় তারকারা হাঁটলেন এই রেড কার্পেটে, আর তাদের অনবদ্য পোশাক আকর্ষণ করেছে সারা বিশ্বের মানুষকে। সারা বিশ্বের দরবারে পৌঁছে গেছে ভারতীয় পোশাকের নানা নিদর্শন। তার মধ্যে অনবদ্য রূপে ধরা দিয়েছেন বলিউডের কিং খান, বাদশাহ কিং খান সব্যসাচীর কালো পোশাকে আমি শাহরুখ খান। তখন হ্যাঁ, শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের মানুষ তার দিকে চেয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। সুপারফাইন টেলারিং ব্ল্যাক স্টাইলকে মাথায় রেখে সব্যসাচীর অনবদ্য পোশাককে সঙ্গী করে দেশজ পোশাকে সেজে উঠেছিলেন কিং খান। হ্যাঁ, কিং খানের ঠিক এন্ট্রি যেমন হওয়া উচিত ঠিক তেমন ভাবে শাহরুখ খান মেট গালার রেড কার্পেটে হাঁটলেন।
My designer, Sabyasachi, he thought of it, and for him it's an expression of freedom and trying to be resolute and resilient against things that can oppress you. So, yeah.
Had you ever heard of the term Black dandyism before, or the fashion movement?
Honestly, no, but I got to know now. So the last 20 days I got to understand what it was, and being an actor, I thought it was very interesting how the resolve to change things without attrition or anger, but have exuberance of art in it. So yeah, that was marvelous.
মেট গালার অনুষ্ঠানে রেড কার্পেটে হাঁটলেন বলিউড বাদশা কিং খান। তার এন্ট্রি ছিল কিং খানের মতনই, গায়ে ছিল ব্ল্যাক শার্ট, তার উপরে ঝুলছিল হীরের কে লেখা নেকলেস, তার উপরে একটি ব্ল্যাক কোট, আর তার হাতে ছিল স্বর্ণ খচিত একটি রয়্যাল বেঙ্গল টাইগার মোটিভের জাদুছুরি। এই অনবদ্য পোশাক নজর কেড়েছে সারা বিশ্বের। সারা বিশ্ব দরবারে তিনি যে কিং খান তিনি আবার প্রমাণ করে দিয়েছেন। তবে তার এই ভাঙা চেহারা নজর কেড়েছে নেটিজেনদের। নেটিজেনরা অনেকেই সমালোচনা করছে শাহরুখ খানের বয়স নিয়ে। শাহরুখ খানের চেহারায় যে ভাঙন দেখা দিয়েছে তা নিয়ে নেটিজেনরা কিন্তু সমালোচনা করতে ছাড়ছেন না। মেট গালা 2025-এর প্রধান ভাবনাই ছিল super fine tailoring in black style. এই ব্ল্যাক স্টাইলকে মাথায় রেখে নানা রকম ডিজাইনাররা ডিজাইন করেছেন এই ব্ল্যাক পোশাকগুলো। কালো পোশাকের অনবদ্য রূপে যেমন ধরা দিয়েছেন শাহরুখ খান, অন্যদিকে ধরা দিয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া এবং কিয়ারা আডবাণী। তাদের এই পোশাকগুলো ভারতীয়দের মধ্যে যে চর্চা সৃষ্টি করেছে তা বলার অপেক্ষা রাখে না। এছাড়াও প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে এসেছিলেন নিক জোনাস এবং এছাড়াও ছিলেন অন্যান্য সারা দেশের, সারা বিশ্বের নানা তারকারা। এর মধ্যে অন্যতম রাজ পোশাকে দিলজিৎ দোসাঞ্জ। হ্যাঁ, তার এই রূপ নজর কেড়েছে অন্যতম ভারতবর্ষের বুকের যারা যারা গিয়েছিলেন মেট গালার এই অনুষ্ঠানে তাদের মধ্যে।